তো হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো কথাটা হয়েছে, আজকে আমার আমি আর আমার বন্ধু মাঠে আজকে বিকালে ঘুরতে আসছি। তো আমার বন্ধু দেখছেন ফোন চালাইতেছে, আমিও একসাথে ছিলাম। তো ওই যে দূরে দেখলাম অনেকগুলো ছেলেপেলে খেলা করতেছে। তো ভাবলাম যে একটা বল কিনে নিয়ে আসি, বল কিনে নিয়ে আসি, তাদেরকে একটা চ্যালেঞ্জ দিই, চ্যালেঞ্জে যে জিতবে তাকে বলটা দিব। তো যে কথা সেই কাজ, আমরা বলটা কিনে নিয়ে আসছি। তো গাইস অলরেডি আমরা বলটা কিনে নিয়ে আসছি, এখন বলটি নিয়ে তাদের কাছে যাব।
গাইস, এখন তাদেরকে বোঝানো হচ্ছে চ্যালেঞ্জটি কোন ধরনের, চ্যালেঞ্জটি কি, কিভাবে করতে হবে। এখন তাদেরকে বোঝাই দেওয়া হচ্ছে। চ্যালেঞ্জটি হচ্ছে এক পা উঁচু করে আর এক পার ওপরে ভর করে দাঁড়িয়ে থাকতে হবে। সবাই একসাথে শুরু করবে, লাস্ট পর্যন্ত যে টিকে থাকতে পারবে সেই বলটি জিতে যাবে। এখন তাদেরকে আমার বন্ধু বোঝাচ্ছে কিভাবে করতে হবে। তো তারাও খুব এক্সাইটেড, খুব খুশি। আমরাও এই ধরনের ভিডিও ফার্স্ট করতেছি, আমাদেরকেও অনেক খুশি লাগতেছে। এখন শুরু করা যাক, let's go.
Guys, এখানে দুইজন ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছিল, বাট ভিডিও ফিজ হয়ে যাওয়ার কারণে রেকর্ড করা সম্ভব হয় নাই।
গাইজ, এখানে একজনের পা কাঁপাকাঁপি চলতেছে অলরেডি, গেল গেল ভাব গেল, যাবে যাবে যাবে, গেছে অলরেডি একজন শেষ, লাল গেঞ্জি শেষ। তো এখন দেখা যাক এ চারজনের ভিতরে কে টিকে।
গাইস, এখন যে চারজন বাকি আছে তারা সবাই অনেক প্রো প্লেয়ার, তারা সহজে হার মানতে রাজি না। এখন তাদের এই চ্যালেঞ্জটি কঠিন করার লক্ষ্যে আমরা আরেকটি কঠিন চ্যালেঞ্জ তাদেরকে দেই। যে অবস্থায় তারা রয়েছে, এক পার উপর ভর করে দাঁড়িয়ে আছে, এই অবস্থায় তাদেরকে মাঠের ওই প্রান্তে একটি বার পোস্ট আছে, এই চারজনের ভিতরে যে এক পার উপর ভর করে বার পোস্ট পর্যন্ত দৌড়ে আগে যেতে পারবে সেই বলটি জিতে নেবে। তো দেখা যাক কে জিতে। তো আকাশি কালার গেঞ্জি কিন্তু যেবে যেতে যাবে সেরকম একটি ভাব চলছে। অলরেডি আকাশি কালার হয়তো জিতে যাবে, যাবে যাবে যাবে। তো ফাইনালি কিন্তু আকাশি কালার জিতে গিয়েছে। তো গাইস, অবশেষে আজকে আমাদের উইনারকে আমরা পেয়ে গিয়েছি। হ্যাঁ, তার নাম সিয়াম। সে আসলে তার হাতে আমাদের বলটি তুলে দেব। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যেন তাদের মাঝে এরকম নতুন চ্যালেঞ্জ নিয়ে আমরা হাজির হতে পারি। যাই হোক গাইস, তার মুখের হাসিটা কিন্তু খুবই সুন্দর ছিল, যতটুকু বোঝা গেল সে খুবই খুশি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।